শ্রীমাভাষিত জ্ঞানদায়িনী ডক্টর পূর্বা সেনগুপ্ত। মন্ত্র জপ পর্ব সাত। দীক্ষিত সন্তানদের উদ্দেশ্যে মায়ের উপদেশ। সকল অবস্থায় সন্তুষ্ট থেকে তার নাম করো। একবার কলকাতায় মায়ের বাড়ি থেকে স্বামী শান্তানন্দের কাশী যাওয়ার কথা হলে তিনি কোনটা উচিত ঠিক করতে না পেরে মাকে জিজ্ঞাসা করায় মা বলছেন, দেখো, কলকাতায় সকাল থেকে উঠে লোকে চাকরি বাকরি ও ব্যবসা করতে ছুটেছে, আর কাশীতে সকাল থেকে সকলে গঙ্গা স্নান, বিশ্বনাথ দর্শন, জপ ধ্যান এইসব নিয়ে আছে। কোনো সন্তানকে রাজা মহারাজ নিত্য দশ হাজার জপ করার আদেশ দিয়েছিলেন। আরও বলেছিলেন, সংখ্যা ভুল হলে জপের ফল রাক্ষসে খেয়ে নেয়। মা তাকে ভরসা দিয়ে বলছেন, বাবা, তোমরা ছেলে মানুষ, চঞ্চল মন, একাগ্রচিত্ত হয়ে জপ করার জন্যই রাখাল এইরূপ বলেছে। তা বাবা, আমি বলছি, খাবার ঘন্টা বাজলে তুমি ঠিক সময় চলে আসে খাবে। জপের সংখ্যা পূর্ণ না হলেও দোষ হবে না, পরে আবার সুবিধা মতো জপ করো। দীক্ষান্তে জনৈক ভক্তকে উপদেশ, বাবা, তোমাকে নাম দিলাম, ভক্তি ভরে জপ করো, অধিকার হোক, পরে বীজ পাবে। ভক্ত যতীন্দ্রনাথ রায় একটি স্বপ্নপ্রাপ্ত মন্ত্র জপ করতেন। মা মন্ত্রটি শুনেই বলেন, বীজ ছাড়াই কি মন্ত্র হয় গা? পরে মা সম্পূর্ণ ভিন্ন মন্ত্রে দীক্ষা দিলেন। কুসুম কুমারী আইচ নামে জনৈক স্ত্রীভক্ত মায়ের কাছে দীক্ষা চেয়েছিলেন, কিন্তু নানা কারণে দেরি হতে থাকে। ইতিমধ্যে তিনি স্বপ্নে দীক্ষা পেলেন, কিন্তু তাতে মনে শান্তি হলো না। এরপর মায়ের কাছে এসে সব বললে মা বলেন, একজন তোমার পিছনে শত্রুতা করেছে এবং তোমার অনিষ্ট সাধনের জন্য ওই তিন নামের মন্ত্র দিয়েছে। এখন আর তোমার কোনো ভয় নেই, ওই কয়টি শব্দ যত শীঘ্র পারো ভুলে যাও। কোয়ালপাড়ার তেরো বছরের জনৈক ব্রহ্মচারী বালক মায়ের কাছে দীক্ষা প্রার্থনা করলে গোলাপ মা তাকে প্রবল বাধা দেন তার অল্প বয়সের জন্য। মা সে কথা শুনে বলেন, গোলাপের কথা দেখো না, বালককালে যা ভালো করে শেখে তাকে ভোলে কখনো? এখন থেকে যা পারে করুক না, পরে তো আমি আছি। এই তো এটি আর মনে থাকবে না, খুব থাকবে, পরে যেমন আবশ্যক সব সময় মতো আবার দেখিয়ে দেব। জপ ধ্যানের কার্যকারিতা সম্পর্কে মা বিভিন্ন সময় ভক্তদের বলেছেন, জপ টপ কি জানো, ওর দ্বারা ইন্দ্রিয় টিন্দ্রিয়গুলোর প্রভাব কেটে যায়।
আর একদিন তিনি বলেছিলেন, জপ ধ্যান সব যথাসময়ে আলস্য ত্যাগ করে করতে হয়। অন্যত্র বলেছিলেন, রোজ পনেরো বিশ হাজার জপ করতে পারে তাহলে হয়, আগে করুক, না হয় তখন বলবে, তবে একটু মন দিয়ে করতে হয়, তা তো নয় কেউ করবে না কেবল বলে কেন হয় না। কাজকর্ম করবে বই কি, কাজে মন ভালো থাকে, তবে জপ ধ্যান প্রার্থনাও বিশেষ দরকার। অন্তত সকাল সন্ধ্যায় একবার বসতেই হয়। ওটি হলো যেন নৌকার হাল। সন্ধ্যাকালে একটু বসলে সমস্ত দিন ভালো মন্দ কি করলাম না করলাম তার বিচার আসে। তারপর গতকালের মনের অবস্থার সঙ্গে আজকের অবস্থার তুলনা করতে হয়। পরে জপ করতে করতে ইষ্টমূর্তি ধ্যান করতে হয়। কাজের সঙ্গে সকাল সন্ধ্যা জপ ধ্যান না করলে কি করছো না করছো বুঝবে কি করে? ধ্যান জপের একটি নিয়মিত সময় রাখা খুব দরকার। জনৈক ভক্ত দীক্ষার পর বাড়ি ফেরার সময় মাকে জিজ্ঞাসা করেন, মা উপায় কি? মা ঘরের কুলজিতে রাখা একটি ঘড়ি দেখিয়ে বলেন, ওই ঘড়ি যেমন টিকটিক করছে ঠিক তেমনি নাম করে যাও, তাতেই সব হবে, আর কিছু করতে হবে না। মা জপকে অত্যন্ত গুরুত্ব দিলেও বিশেষ বিশেষ অধিকারীর ক্ষেত্রে জ্ঞানের উপদেশ দিতে গিয়ে বলতেন, ও জপ বিড়বিড় করা মেয়েদের কর্ম, তোমাদের জ্ঞান আছে। কাশীতে জনৈক সন্ন্যাসী ভক্ত মায়ের কাছে প্রাণায়াম অভ্যাস করার অনুমতি চাইলে মা বলেন, একটু একটু করতে পারো, বেশি করে মাথা গরম করা ভালো নয়। মন যদি আপনি স্থির হয় তবে প্রাণায়ামের আর কি দরকার।